আপনি জানেন আপনার ভিতরে যে শক্তি লুকিয়ে আছে সেটাকে সবচেয়ে বেশি সন্দেহ করছে আপনার নিজের মন। বারবার বলছে আমি তো পারবো, আপনার দ্বারা কি হবে? কিন্তু বিশ্বাস করুন, যেদিন আপনি নিজেকে বিশ্বাস করবেন, যেদিন দুনিয়ার অর্ধেক বাধা ভেঙে যাবে। মানে আত্মবিশ্বাসের প্রকৃত মানে, আত্মবিশ্বাস মানে অহংকার নয়, আত্মবিশ্বাস মানে আপনার ভিতরের কণ্ঠস্বরটা স্পষ্ট করে শোনা, আমি পারবো। আত্মবিশ্বাস মানে এই না যে আপনি কখনো ভুল করবেন না, বরং মানে হলো ভুলটা হলেও আমি আবার উঠে দাঁড়াতে পারবো। আত্মবিশ্বাস হলো সেই আলো যা অন্ধকার পথেও আপনাকে এক কদম এগিয়ে নিয়ে যেতে সাহস দিবে। কেন আত্মবিশ্বাস হারিয়ে যায়? আমাদের ছোটবেলা থেকেই বলা হয়েছে তুমি পারবে না, তুমি যথেষ্ট নও এই কাজের জন্য। হয়তো পরীক্ষার একবার খারাপ করেছিলেন, কেউ আপনাকে নিয়ে হাসাহাসি করেছিল বা তুলনা করেছিল অন্য কারো সঙ্গে। কিন্তু মনে রাখবেন, যেগুলো ছিল অন্যের মতামত সেগুলো সত্য নয়। আসল সত্যটা হলো আপনি যতবার ব্যর্থ হয়েছেন ততবারই শক্তিশালী হয়েছেন। আপনার প্রতিটি ক্ষতচিহ্ন আপনার আত্মবিশ্বাসের নতুন ইট গজিয়ে দিয়েছে। আত্মবিশ্বাস গড়ার তিনটি ধাপ রয়েছে। ধাপ এক, ছোট প্রতিশ্রুতি রাখুন। নিজেকে প্রতিদিন একটি ছোট্ট প্রতিশ্রুতি দিন, যেমন আজ দশ মিনিট আমি এখানে বসেই পড়ব, হাঁটব, বা সেটা পূরণ করুন। ছোট প্রতিশ্রুতি রাখলেই আত্মবিশ্বাসের দেয়াল শক্ত হয়ে যায়। নিজের ভিতরের ভাষা বদলান। যখন আপনার মন বলে আমি পারবো না, তখন আপনি জবাব দিন, আমি চেষ্টা না করে যাব না। কিভাবে? আপনার নিজের কণ্ঠস্বরকে ইতিবাচক করতে শিখুন। প্রস্তুতি নিন। আত্মবিশ্বাস অকারণে জন্মায় না। আপনি যত বেশি অনুশীলন করবেন, তত বেশি শিখবেন, ততই আপনার ভিতরের কণ্ঠস্বর জোরালো হবে। আমি তৈরি, আমি এখন প্রস্তুত। ভয় ও সন্দেহকে নতুনভাবে দেখুন। ভয় মানে আপনি দুর্বল নন, ভয় মানে আপনি এমন জায়গায় করতে যাচ্ছেন যেটা আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। হাঁটু কাঁপুনি, একটু সন্দেহ, এটাই আসলে ইঙ্গিত করে যে আপনি বাড়ছেন। সুতরাং পরের বার যখন আপনার বুকে ধুকভুক করতে শুরু করবে, মনে রাখবেন এটা ব্যর্থতার নয়, এটা আপনার বৃদ্ধির একটা সংকেত দিয়ে যাচ্ছে। বাস্তব জীবনের মন্ত্র রয়েছে, সোজা দাঁড়ান, গভীর শ্বাস নিন, শরীরের ভঙ্গি আপনাকে মনেকে আত্মবিশ্বাসী করে। নিজের সাফল্যের তালিকায় লিখুন, যত ছোটই হোক প্রতিদিনের সাফল্য লিখতে থাকুন, দেখবেন আত্মবিশ্বাস আপনা আপনি বেড়ে যাবে। সঠিক মানুষের সাথে থাকুন যারা আপনাকে ছোট করে, তাদের থেকে দূরে থাকুন। যারা আপনাকে বিশ্বাস করে তাদের কাছেই থাকুন। পরিচয় দৃষ্টিভঙ্গি সবচেয়ে বেশি শক্তিশালী আত্মবিশ্বাস করে তুলে পরিচয় থেকে। যখন আপনি বলেন আমি চেষ্টা করি, তখন সেটা অনিশ্চিত থেকে যায়। কিন্তু যখন আপনি বলেন, আমি একজন পরিশ্রমী মানুষ, আমি একজন শেখার মানুষ, তখন সেটা আপনার পরিচয় বদলে তখন সেটা আপনার পরিচয় বদলালে আত্মবিশ্বাস নিজে নিজেই জন্ম নেবে। প্রতিদিনের অনুশীলন, সকালে আয়নার সামনে দাঁড়িয়ে তিনবার বলুন, আমি যথেষ্ট, আমি পারবো, আমি চেষ্টা করব। রাতে ঘুমানোর আগে লিখুন, আজকের সবচেয়ে সাহসী কাজটা কী ছিল, কী ছিল আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা। এই দুটি অভ্যাস কয়েক সপ্তাহ চালিয়ে দেখুন। মনের গভীর থেকে শুনেন, আপনার ভিতরের যে আত্মবিশ্বাস লুকিয়ে আছে সেটা শুধু জেগে ওঠার অপেক্ষায়।